প্রার্থনা কোচিং সেন্টারে তোমাদের সকলকে স্বাগতম জানাই। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে ম্যানর প্রথার বৈশিষ্ট্য। তো এই সামন্ততান্ত্রিক উৎপাদন ব্যবস্থার প্রধান ভিত্তিই ছিল কিন্তু ম্যানর। ভ্যাসাল প্রথার উদ্ভবের আগেও এই ম্যানর ব্যবস্থা ছিল, আর ভ্যাসাল প্রথার পতনের সময়ও বা পতনের পরেও কিন্তু এই ম্যানর ব্যবস্থা টিকে ছিল। এবার জানবো ম্যানর প্রথার বৈশিষ্ট্য। প্রথমত, ম্যানর গড়ে উঠত একটি গ্রামের সমস্ত জমিকে কেন্দ্র করে, আর আইনত দিক থেকে এই জমির মালিক ছিল কিন্তু রাজাই। তবে ম্যানর প্রভু বা সামন্ত প্রভুরা ফিপের দরুন বা ফিপের দ্বারা এই সমস্ত ম্যানরের জমিগুলোর অধিকার ভোগ করত শাসকের কাছ থেকে। দ্বিতীয় পয়েন্ট, ম্যানর প্রভুরা যেহেতু ছিল ম্যানরের সমস্ত জমির অধিকার ভোগ করতো ম্যানর প্রভুরা, তাই জন্য সে ওই জমিগুলিকে কিছু অংশ স্বাধীন কৃষকদের হাতে তুলে দিত। বা কিভাবে তুলে দিত? নির্দিষ্ট রাজস্বের বিনিময়, অর্থাৎ শর্তের ওপর ভিত্তি করে। আর বাকি জমি অর্থাৎ ম্যানর প্রভুদের যে সমস্ত চাষের জমি থাকতো সেগুলো চাষাবাদ করতো ভূমিদাস। পরবর্তী পয়েন্ট, ভূমিদাসরাই কিন্তু ছিল ম্যানরের উৎপাদনের প্রধান ভিত্তি। কারণটা কেন? কারণ এই ম্যানরের জমিগুলির সাথে ভূমিদাসদের ওতপ্রোতভাবে সম্পর্ক ছিল। কারণ এই ভূমিদাসরা কিন্তু ম্যানর প্রভুদের জমি চাষাবাদ করত বিনা পারিশ্রমিকে, অর্থাৎ বেগাশ্রম দিত। শুধু তাই নয়, ম্যানর প্রভুদের বাড়িতে যদি কোনো উৎসব বা অনুষ্ঠান হতো সেখানেও কিন্তু ভূমিদাসেরা বেগাশ্রম দিতে বাধ্য হতো। বলা বাহুল্য, ম্যানর প্রভুরা যখন কোনো জমি হস্তান্তর করা হতো বা হস্তান্তর করতো, তখন কিন্তু জমির পাশাপাশি ভূমিদাসদেরও হস্তান্তর করা হতো। এই কারণে আমি বললাম ভূমিদাসরা কিন্তু ম্যানরের জমির সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিল। ভূমিদাসরা কখনো ওই জমি ছেড়ে অন্য জায়গায় যেতে পারতো না। যদি মানে বলা যেতে পারে ভূমিদাসদের কোনো স্বাধীনতাই ছিল না। যদি ভূমিদাসরা ওই জমি ত্যাগ করে বা পালিয়ে যাওয়ার চেষ্টা করতো তবে তাকে ধরে নিয়ে এসে শাস্তি দেওয়া হতো। পরবর্তী পয়েন্ট, একটি ম্যানর অপর ম্যানর থেকে আলাদা ছিল। আলাদা বলতে গেলে এই ক্ষেত্রে মানে বিভক্ত ছিল, ঠিক আছে। ম্যানরগুলির সীমানা নির্ধারণ করা হতো কৃত্রিম বেড়া দিয়ে বা গাছপালা যে সমস্ত ডালপালা সেইগুলো দিয়ে একটা বেড়া তৈরি করা হতো। আর প্রতিটি ম্যানর ছিল কিন্তু স্বনির্ভর, অর্থাৎ ম্যানরের যে সমস্ত অধিবাসীরা ছিল তারা কিন্তু নিজেদের প্রয়োজনীয় সামগ্রী বলা যেতে পারে বস্ত্র, খাদ্য, এগুলো নিজেরাই উৎপাদন করত। তবে কিছু বিলাসী দ্রব্য এবং শহরের কলকারখানা উৎপাদিত দ্রব্যের জন্য ম্যানররা শহরের ওপর কিছুটা নির্ভরশীল ছিল। আর বিনিময়ের প্রথার মাধ্যমে শহরের সেই সমস্ত দ্রব্যাদি সংগ্রহ করত। পরবর্তী পয়েন্ট, ম্যানরের জমিগুলির মধ্যে ছিল গোচারণ ভূমি, তারপর হচ্ছে পতিত ভূমি, বনভূমি, এগুলো ছিল। এই বনভূমি আর পতিত ভূমির মধ্যে সকলের অংশগ্রহণ ছিল। আর পতিত ভূমিগুলি মূলত ব্যবহার করা হতো খেলাধুলা, এই সমস্ত ক্ষেত্রে ব্যবহার করা হতো।
পরবর্তী পয়েন্ট, ম্যানরের যে সমস্ত অভ্যন্তরীণ জমি, আমি বললাম একটি গ্রামের সমস্ত জমি নিয়ে ম্যানর গড়ে উঠত। একটি ম্যানরের সাথে অন্য ম্যানরের কী হতো, ডিভাইড করা হতো, সীমানা নির্ধারণ করা হতো। কিন্তু ম্যানরের যে অভ্যন্তরীণ যে সমস্ত জমিগুলো, তাদের মধ্যে কিন্তু কোনো সীমানা ছিল না, তাই জন্য অভ্যন্তরীণ বিবাদ বা জমি সংক্রান্ত বিবাদ লেগেই থাকতো। আবার যার জমি সেই কিন্তু তার ফসল কাটতো, অন্য কেউ এসে কিন্তু ফসল কাটতো, মানে একজন চাষ করলো অন্যজন এসে ফসল কাটতো, এমনটা চলতো না। আর ম্যানর, পরবর্তী পয়েন্ট, ম্যানর যে সমস্ত জমি ছিল, মানে চাষের জমি ছিল, সেইগুলি সময়ের সাথে সাথে ক্রমশ পরিবর্তন হয়। কী করে পরিবর্তন হয় দেখো, মানে চাষের পরিবর্তন হয় কী করে। প্রথম দিকে ম্যানরের জমিগুলো দুটি অংশে বিভক্ত করা হয়, মানে দুটি ভাগে বিভক্ত করা হয়েছিল। একটি জমিকে পতিত রাখা হতো এবং একটি পাশে চাষাবাদ করা হতো। পরবর্তী সময়ের পরিবর্তনের সাথে সাথে ম্যানরের জমিগুলিকে তিনটি ভাগে বিভক্ত করা হয়। দুটি জমিতে চাষ করা হতো এবং একটি জমিকে পতিত রাখা হতো। পরবর্তী সময় আবার দুটো জমিতে চাষ করা হতো এবং পরবর্তী জমি পতিত রাখা হতো। এইভাবে চাষাবাদ চলতে থাকে। তো এই ছিল ম্যানরের বৈশিষ্ট্য। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, ঠিক আছে? আর কমেন্ট করতে ভুলো না, কমেন্ট করলে আমিও বুঝতে পারবো, আমারও ভালো লাগবে। ফোন স্ক্রিনে দেওয়া রয়েছে আমার নাম্বার, যদি কেউ আমার কাছে পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ভালো থেকো, ধন্যবাদ।